কি হলো দি ভাই, বলবো কি হয়েছে? আমি শান্তিতে থাকলে কারো সহ্য হয় না। আমি আমার মতো আছি, আমাকে না টানলে কারো ভালো লাগে না। আমার ব্যাপারে প্রমাণ ছাড়া এরপর যে কথা বলবি, যাই হোক। অনেকে আর লাইভে আছো, আমাকে দুজন লিঙ্কও পাঠিয়েছে, আর তাছাড়াও আমার দিদি আমাকে লিঙ্ক পাঠিয়েছে। একজনের ভিডিওর লিঙ্ক, কি নাম বলবো, সরি, ও মা, মা শোনো,
কি হয়েছে?
আমি বাড়ি থেকে কখন বেরোই?
তুই যখন বাড়ি থেকে বেরোস নি, সারাদিন তো বাড়িতেই থাকি, কেন কি হয়েছে?
বাড়ি থেকে বেরোলে কার সাথে বেরোই?
বেরোলে তিশার সঙ্গে বেরোস, ওটাই, আর আমার সঙ্গে বেশিক্ষণ না, আধা ঘন্টা চল্লিশ মিনিট।
কতক্ষণ বাইরে থাকি?
আর আমার সঙ্গে গেছি মনে হয়, আমার সঙ্গে দুদিন বেরিয়েছিস, আর তিশার সঙ্গে মনে হয় একদিন, কালকে গেছিলি, আর আরেকদিন
কালকে ওই রাম, ওই, ওই যে কি রাম মন্দির না, রামনবমীর র্যালি বেরিয়েছিল, ওই জন্য বেরিয়েছিলাম, তাই তো?
রাম নবমী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি ফোনে মানে কথা বললে আমি কিভাবে কথা বলি
স্পিকারে দিয়েই তো কথা বলিস।
তুমি শুনতে পাও?
কেন, কি হয়েছে কি?
আমি আমি যেটা জিজ্ঞাসা করছি সেটা বলো, আমি তুমি শুনতে পাও?
হ্যাঁ আমি তো শুনতে পাই, দিদি বলিস, বুনু বলিস, দাদা বলিস, এই বলিস।
মানে তুমি কার গলা শুনতে পাও সেটা বলো।
আমি গলা শুনতে পাই যে মুন্না, মুন্নার সঙ্গে তো আমি কথা বলি, এমনি দিয়ার সঙ্গে কথা বলি, ওই এইসব।
আর
আর ইয়ে, আর একটা কি নাম ভুলে, চন্দনা দি, চন্দনা, চন্দনার সঙ্গে কথা বলিস, মিলির সঙ্গে কথা বলিস, এই এই কটাই।
চন্দনাদি, মিলিদি, মধ্যম গ্রামের মিলিদি আর ওই মিলি, ওই মিলিদি।
হ্যাঁ হ্যাঁ, এই কটার কথাই। আর কথা বললে এক এক সময় তুই আবার আমাকে দিসও, হয় না
হুম,
ওটাই তো। কেন, কি হয়েছে কি প্রবলেম কি?
একটা রেকর্ডিং শোনা গেছে যেখানে বলা হয়েছে যে তলায় তলায় আমি নাকি ওর সাথে সম্পর্ক রাখছি, আমি নাকি ওর সঙ্গে দেখা করি, আমি নাকি ওর সাথে কথা বলি, তুমি নাকি ফোন করে বলো যে দাঁড়াও দাঁড়াও আমি এটা প্রুফ দেবো, তুমি চুপ করো, আমার কাছে প্রুফ আছে বলছি তো, তুমি দাঁড়াও, আমি জানি তুমি কি করো।
হ্যাঁ না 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 না। হ্যাঁ বল।
তো তুমি নাকি ফোন করে বলো যে আমার মেয়ে দেখা করতে গেছে, আমার মেয়ে ওর সঙ্গে কথা বলছে, তুমি নাকি ফোন করে করে মানে বলেছে তার বাড়ির লোক এগুলো আমাদেরকে জানায়।
হুম। না না না, আমি এই কথা বলিনি, তুই তো বেরোস না, তাহলে বলবো কেন?
আচ্ছা তুমি বলবা কেন, তারপর আমি দিচ্ছি তো উত্তর। এবার বলি মা বলবে কেন, ওয়েট, মা বলবে কেন, তার চুপ চুপ তুমি চুপ, বলবে কেন?
হ্যাঁ
আলমারি দেখাচ্ছি, ঠিক আছে? খুললাম, শাড়ি দেখতে পাচ্ছ? চলো এবার তোমাদের দেখাই। খুললো ফোনটা, খুললো ফোনটা। তোমার ফোনটা কতদিন ধরে আমার কাছে? প্রায় আট আট দিন দশ দিন হবে না? মায়ের ফোনটা আমার কাছে, ঠিক আছে? তাছাড়াও আমার মা যদি বলেও থাকে, আমি জানি না, ঠিক আছে, যদি বলেও থাকে, আমার মা মানে নিজে মুখে এখন বলে গেল যে আমি বাড়ি থেকে কতক্ষণ বেরোই, ফার্স্ট কথা।
আমি বলিনি, আমি বলিনি যে হ্যাঁ তুই ওর ইয়ের সঙ্গে কথা বলিস বা কি ইয়ে। তুই তো সবসময় ঘরেই থাকছিস, এখন বাড়ি থেকেই বেরোচ্ছিস না।
আমি যেটা করি না করি না। এই যে ফোনটা এতক্ষণে খুললো, এই যে দেখতে পাচ্ছ, এই ফোনটা আমার কাছে থাকে।
হুম, বাড়ি থেকেই বেরোচ্ছিস না। আমি দরকার পড়লে এখন অনুর ফোন থেকে কথা বলে নি।
মার এখন যাকে যাকে ফোন করা, বাবাকে বলো, মামাকে বলো, মাসিকে বলো, যা বলার, এই যে আমার এই ফোনটা, এটা দিয়ে কথা বলে, নাহলে এই যে যেই ফোনটা লাইভে আছি সেই ফোনটা দিয়ে কথা বলে।
আর খুব প্রয়োজন হলে, হ্যাঁ, আর নাহলে খুব প্রয়োজন হলে আমার ফোনে নাম্বার আছে, অনুর সামনেই আমি তার সঙ্গে কথা বলি, বলি তো।
দাঁড়াও এই ফোনটা অফ করি। ওই ফোনটার নাম তো রিচার্জ নেই,
ওইটা না এইটা, যদি প্রয়োজন পড়ে বলবো, হ্যাঁ, যে অনু একটু দে তো আমার কাছ, কথা ওর সামনেই কথা বলি।
সেটা তো দু একবার নিয়েছো। যাই হোক বাদ দাও এসব, বাদ দাও। এবার বলি, যে রেকর্ডিংটা ছেড়েছো আর যার রেকর্ডিং শোনা গেছে, অন লাইভে বলছি, প্রুফ দিয়ে আমাকে অ্যালিগেশন দাও, ঠিক আছে? এরপর আমি দুদিন সময় দিলাম, দুদিনের মধ্যে তোমরা প্রুফ দেবে যে আমি তলায় তলায় কার সঙ্গে সম্পর্ক রেখেছি, কার সঙ্গে দেখা করেছি, কার সঙ্গে কি করেছি। যদি আমি করে থাকি তোমরা আমাকে যা বলবে আমি তাই করব। এত বড় কথা লাইভের মধ্যে বলে গেলাম। আর যদি তোমরা প্রুফ না দিতে পারো, দুদিন পর আমি কি করব তোমরা সেটা দেখবে, বুঝতে পেরেছো?
তোমরা নিজেদেরকে নিয়ে মানে এতটাই ইয়ে করতে ব্যস্ত, কোন মানুষগুলো ভালো আছে কি আছে সেগুলো দেখার প্রয়োজন মনে করো না। ওরা ওদের মতো সংসার করছে, সারাদিন চাইছো ওর সংসারটা হোক, ওর সংসারটা হোক। আরে বাবা, সংসারটা করতে দাও, তবে তো হবে।
সেটাই তো।
করতে দাও সংসারটা, করতে দিচ্ছ কোথায়? সারাদিন পেছনে পড়ে আছো, এই করেছে ওই করেছে, নতুন মানে এই জিনিসটা পুরো থিতিয়ে গেছে না, আবার নতুন একটা কন্টেন্ট দরকার, ওই জন্য আবার একটা নতুন কন্টেন্ট বার করার জন্য ওই একটা রেকর্ডিং ছেড়ে দিল আজকে।
আর অনুর নিজস্ব বুদ্ধি যদি থাকে, সেটাই তো, এটা কখনো সম্ভব না। না আমি তো দেখি না কথা বলতে,
যাই হোক, দেখি না দূর হোক।
বাড়ি থেকে বেরোই না।
আমি তারপরে আবার একটা কথা বলি, তুমি তো ভোর তিনটের সময় উঠে রান্না করো, করো তো?
হ্যাঁ হ্যাঁ
আমি তখনও ফোনে কথা বলি।
হুম, জেগে তো থাকি।
কার সাথে কথা বলি? হয় দিয়া, নাহলে মুন্নাদা খুব কমই কথা বলে, দিয়া চন্দনা দি, নাহলে মিলি দি।
হ্যাঁ, পরশু দিনের আগের দিন দেওয়া ছিল, আজকে আজকে মনে হয় ইয়ে মিলি ছিল,
হ্যাঁ, কালকে ছিল না, কাল মিলিদির সঙ্গে অনেকক্ষণ আগে কথা বলা। আমি তো তুমি যখন এলে তখন আমি রিলস দেখছিলাম,
গান শুনছিল।
রিলস দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, যাই হোক, অন লাইভে একটা কথা বলে গেলাম, চুপ, আর কোনো কথা বলতে চাই না, তুমি এখান থেকে যাও এবার।
তারপরে অনু আবার এসে ইয়ে করলো।
তো যে রেকর্ডিং দিয়েছে তার নাম বলো। আমি নাম বলবো না, আমি তাদের চ্যানেল প্রমোট করব না, আমি শুধু এটুকুনি বলবো, কিছুজন জানে, কারণ কিছুজন বলছে আমি নাকি কালকে দেখা করেছি, প্রুফ দে ভাই, অন লাইভে বলছি প্রুফ দে, আমি যদি দেখা করে থাকি প্রুফ দে, ক্ষমতা থাকলে প্রুফ দিয়ে কথা বল।
তার মানে তুই আর তুই আর তিশা
প্রমাণ তো তোদের তো সবকিছু প্রমাণ চাই তো, সবকিছু প্রমাণ ছাড়া চলিস না, তো প্রমাণ দিয়ে কথা বল যে প্রমাণ দিচ্ছি ও আজকে দেখা করেছিল, ও ফোনে কথা বলেছে, এমন পর্যন্ত বলে দিচ্ছি যদি কারোর মাধ্যমে কনফারেন্স দিয়েও আমাদের কথা হয়ে থাকে তুই সেটার প্রমাণও দে। এত বড় কথা বললাম যে ওর সাথে আমার কথা হয় না, না মানে না। আমি নিজের মতো এসে লাইভ করি, আমি নিজের মতো ভিডিও দিই, নিজের মতো থাকি, দেখছে কন্টেন্টগুলো চাপা পড়ে যাচ্ছে, ওই জন্য আরো বেশি করে ইয়ে হচ্ছে। আর এরপর যদি দেখেছি আমাকে নিয়ে কোনো কথা উঠেছে, যে আমার বাড়িতে এসেছিল তাকে গিয়ে আগে ধরবো, তাকে গিয়ে আমি আগে ধরবো। হাসবা না, সিরিয়াসলি বলছি। এরপর যদি দেখি আমাকে কোনো অ্যালিগেশন দেওয়া হয়েছে, তার নামে আগে ইয়ে করবো কিছু, তার নামে আগে ব্যবস্থা নেবো আমি। সঙ্গীতাদির সাথে তোমার মায়ের কোনো কথা হয়নি, তোমার মাকে বলতে বলো। বলো,
কি বলবো,
সঙ্গীতাদির সঙ্গে তোমার কোনো কথা হয়েছে?
সঙ্গীতা ম্যাডামের সঙ্গে আমার কথা হয়েছে বলতে ওই যে তোকে বললাম না একদিনকে একটুখানি জাস্ট আমি ঘাটে গেছিলাম, তখন একটুখানি আমি বললাম আমি তো এখন কথা বলতে পারবো না, আমি ঘাটে এসেছি, আমি পরে ওর বাবার সঙ্গে কথা বলে তারপরে আমি কথা বলবো, এরমই একটুখানি কথা বলছি, আর কোনো কথাই হয়নি আমার সঙ্গে।
আর কোনো কথাই হয়নি।
মামার ফোন দিয়ে কথা বলেছো?
না না, আমি কারো ফোন দিয়ে কথা, হ্যাঁ তুই প্রমাণ করে নেগা।
যদি আমি পরে প্রমাণ পাই?